আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারোর হৃদয়ের اسماعিল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের اسماعিল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারোর হৃদয়ের اسماعিল হচ্ছে আমার গাড়ি اسماعিলকে দেখলেন কিন্তু এই ছেলেকে তিনি বেশিদিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তাআলার আদেশে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসাল্ট করলেন বাবা ছেলের কনভার্সেশনটা কেমন ছিল আল্লাহ তাআলা সূরাতুস সফাতে খুব চমৎকারভাবে বলছেন ফলাম্মা বালাগা মাআহু সায়্য তলয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি anni azbah ইসমাইল যখন একটু হাঁটতে পারে দৌড়াতে পারে ছোটাছুটি করতে পারে এই বয়সে যখন পৌঁছলো ইব্রাহিম তোমার মতামত কি আমি তোমার মতামত জানতে চাই ছোট্ট ছেলে ইসমাইল আলহাল্লাম বললেন কলাই ইয়া তুমার হে আমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন ঠিক তেমনটি করুন

মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য এবং সৈয়দেনা ইসমাইল আলাহ সাল্লাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহুলিল জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সৈয়দিন ইব্রাহিম আলাহ তখন ইসমাইল আলাহিসাল্লামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি তিনি যখন ছুটি চালাবেন থেকে ইব্রাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো দফতর রুইয়া তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছ আদিম আল্লাহ বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ আকানি বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সাইদানী ইব্রাহিম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ এত ভালো লেগেছে কেমত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এরকম করা করা কে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে কোরবানির যে বিধান এটা আমরা সাইয়েদানা ইসমাইল আলহ ইসালামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় থেকে ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এই জন্য ইব্রাহিম আলাহিসাল্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার জশ খেতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সবকিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানির শিক্ষা ইসমাইল আলহি সালাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়ে গুলো আল্লাহ হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নেক এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহি ইসালামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলহিসাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সৈয়দান ইব্রাহিম আলাইসাল্লাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া আবাতি ফাল মা তো আমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রথিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে